আসসালামু আলাইকুম, ভুইয়া অটোসের পক্ষ থেকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে ভাইরা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভাই শুরু করছি আজকের ভিডিওটা। আলহামদুলিল্লাহ ভাই, হিউজ পরিমাণ গাড়ি আছে, একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে আজকে টিআরএক্স থাকবে ইনশাআল্লাহ ভাই, একটু ধৈর্য ধরবেন আপনারা। হিউজ গাড়ি আছে, আপনার 2004-এর প্রোবক্স আছে, 2004-এর কেআর 42 আছে, টয়োটা রাম আছে, অনেক আইটেমের গাড়ি আছে, হুন্ডা ভেজেল আছে। একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে। শোরুমের অ্যাড্রেসটা যদি মনে করাই দিই, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সিদ্ধিরগঞ্জ থানা এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মৌচাক বাস স্ট্যান্ড, একদম মেইন রোডে মৌচাক স্ট্যান্ড। আলহামদুলিল্লাহ ভাই, আপনারা আসতে পারেন, এসে আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাআল্লাহ। আজকে যে 1,30,000 টাকায় অটো গিয়ারের গাড়ি থাকবে, 1,30,000 টাকায় অনলি। একটু ধৈর্য ধরবেন আপনারা, কথা বেশি বাড়াবো না। এই যে প্রোবক্স থাকবে 2004-এর প্রোবক্স, একটু ধৈর্য ধরবেন। আমরা আজকে টিআরএক্সটা দিয়ে শুরু করবো। আসসালামু আলাইকুম, লিবিয়া থেকে দেখতাছি, ভুইয়া ভাই কেমন আছেন? আলমগীর হাসান খান ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে। লাইভটা একটু বেশি করে শেয়ার করবেন। আলমগীর হাসান খান ভাই খুব ভালো রাখছে ভাই ইনশাআল্লাহ। এমন হবে ভাই গাড়িটার কন্ডিশনটা, সামনে দা দেখায়, ওই পাশটা একটু দেখাই দেন। এটা হচ্ছে হাফ সিলিং এর গাড়ি ভাই, হাফ সিলিং, হাফ সিলিং। আর ভুইয়া ভাই আপনাদের সাথে আছে কিন্তু ভাই, সব ভাই লাইভটা কিন্তু বেশি করে একটু শেয়ার করতে হবে। আপনাদের ভুইয়া ভাই আপনাদের সাথে ইনশাআল্লাহ। আর গাড়ি আছে, একটু ধৈর্য ধরবেন। সব আইটেমের গাড়িগুলো আমি আপনাদের ইনশাআল্লাহ দেখাবো আজকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন আলামিন ভাই, জানাবেন ইনশাআল্লাহ। লাইভটাতে একটু সাথে পাশে থাকবেন, চাকাগুলো একটু দেখাই দেন, তাড়াহুড়ার কিছু নেই। এরপরে মনির ভাই আমাদের সাথে আছেন, আসসালামু আলাইকুম ভুইয়া ভাই। এরপরে আছেন এন এম নূর আলম ভাই, ভুইয়া ভাই মালদ্বীপ থেকে দেখতেছি ইনশাআল্লাহ। মনির ভাই, নূর আলম ভাই কেমন আছেন জানাবেন। তারপরে আছে হলো আসিফ ভাই আমাদের সাথে আছে, কেমন আছেন আসিফ ভাই ইনশাআল্লাহ ভাই জানাবেন। আর সব ভাই লাইভটা একটু বেশি করে একটু শেয়ার করতে হবে। এই যে গাড়িটার পেপারসটার ছবিটা যদি দেখাই দিই, মালদ্বীপের ভাই আমাদের সাথে আছেন, তারপরে দুবাই থেকে আছে আমাদের আরিফ ভাই, তারপরে আমাদের সাথে আছে লিবিয়া থেকে এক ভাই আছে আমাদের সাথে, thank you ভাই ইনশাআল্লাহ। এরপরে মজিবুর রহমান ভাই আমাদের সাথে আছে, thank you Mojibur ভাই। লাইভটা বেশি করে শেয়ার করতে হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে টিআরএক্স 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 25 25 25, তিনোটা পেপারসে 25 সাল পর্যন্ত, 2000 সিসির গাড়ি, 100 লিটার সিএনজি করা আছে, ফার্স্ট পার্টি ইউজার, স্মার্ট কার্ডের গাড়ি। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই 13,20,000 টাকা অনলি।
আজকের জন্য 20,000 কম, 13 লাখ, আরো 20 কম, 12 লাখ 80, আরো 10 কম, 12,70,000 টাকা আস্কিং প্রাইস ইনশাল্লাহ। হোসেন জাকারিয়া ভাই, ভাই কেমন আছেন ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ ভাই। মজিবুর ভাই কেমন আছেন ইনশাল্লাহ জানাবেন। মাত্র 12,70,000 টাকা আস্কিং প্রাইস, হাফ সিলিং এর গাড়ি, আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন ইনশাল্লাহ। হোসেন জাকারিয়া ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ইনশাল্লাহ। ডিএক্স ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ। 2004-এর প্রোবক্স, এমন হবে গাড়িটার কন্ডিশনটা। ভিতরটা দেখেন, বাইরটা দেখেন, চারটা চাকা দেখেন। ভাই মনির ভাই আপনার সাথে থাকবেন। ভাই কি গাড়ি চাচ্ছেন মনির ভাই একটু সাথে থাকবেন। হাসান ভাইকে দিয়ে ভিডিও করান না কেন? ভাই আপনার হাসান ভাইকে দিয়ে কিভাবে ভিডিও করাবো? ওনাদের তো টাকা দিয়ে কুলাইতে পারি না ভাই। আমরা তো শোরুম মালিকরা এত টাকার মালিক না ভাই, আমরা অল্প টাকার মালিক। আপনার হাসান ভাই অনেক টাকা নেয়, তার জন্য কুলাতে পারি না ভাই, তার জন্য ওনাকে দিয়ে ভিডিও করাই না ইনশাল্লাহ। আপনারা ভুইয়া অটোসের ভিডিওতে সাপোর্ট দেন, আপনার হাসান ভাই লাগবে না ভাই। হাসান স্যার এক বছর ধরে ভিডিও করায়, আলহামদুলিল্লাহ ভাই আমি গাড়ি কিন্তু বিক্রি করতেছি ভাই। এটা কারো বদনামের কথা না ভাই। একটা মানুষ একটা লিমিট থাকে টাকা নেওয়ার, কিন্তু উনি লিমিটের বাইরে টাকা নেয় ভাই, তার জন্য ওনাকে দিয়ে ভিডিও করাই না। আর আর এর চেয়ে বড় বিষয়, একবারের জায়গা তো ওনাকে 10 বার ফোন দিতে হয়। এত তেল মাইখা তো ভাই টাকা দা কাজ করাবো, লোক আনানো যায় না ভাই। আপনারা আপনার ভুইয়া ভাইকে সাপোর্ট দেন, ভুইয়া অটোসকে উঠাই দেন না। আপনাদের ইয়ার সোশ্যাল মিডিয়ার কি যেন পরিমাণ যেন সাপোর্ট, সেটা কিন্তু আমরা এই কিছুদিন আগে 5 তারিখে দেখছি ভাই। সেই সাপোর্টটা ভুইয়া ভাইকে দেন ইনশাল্লাহ। খালি হাসান ভাই বললেন না আপনারা। এই যে ভাই এমন হবে গাড়িটার কন্ডিশনটা। ভুইয়া ভাই আসসালামু আলাইকুম। কেয়ার 42, জি ভাই কেয়ার 42 2004-এর মডেলের আছে, একটু অপেক্ষা করবেন ভাই ইনশাল্লাহ। শুক্র ভাই আমাদের সাথে আছে, মনির ভাই আমাদের সাথে আছে, এরপরে আছে হইলো গিয়ে আসিফ ভাই আমাদের সাথে আছে। ব্যাগডালাটা একটু দেখাই দেন, ভিতরটা একটু দেখাই দেন ভাই। এই যে এমন হবে ভাই গাড়িটার কন্ডিশনটা, কত সুন্দর করে দেখেন সিএনজিটা করা আছে ইনশাল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভুইয়া ভাই, আপনার জন্য শুভকামনা। Thank you ইনশাল্লাহ ভাই। ফারুক হোসেন ভাই ধন্যবাদ ভাই সাথে পাশে থাকার জন্য ইনশাল্লাহ। ভুইয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? মেহেদি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে। লাইভটা বেশি করে শেয়ার করতে হবে কিন্তু ইনশাআল্লাহ। এটা ভাই মনের দুঃখে কথাগুলো বললাম, বুঝছেন? আমরা তো ভাই ছোট শোরুম মালিক, একটা ভিডিও করে যদি 12-15 হাজার নিতে চায় একটা ইউটিউবার, তাহলে তাকে দিয়ে কাজ করানো সম্ভবপর না ভাই। তার জন্য ভাই ভিডিও করাই না আপনাদের হাসান ভাইকে দিয়া। আপনার হাসান ভাইকেও বলবো ভাই মানবতা দেখায়েন, এইভাবে টাকা নেয় না মানুষের কাছ থেকে। 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 21 সাল 22 সাল পেপার, 1300 সিসির গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এসিটা ঠান্ডা একটু কম হয়। এই অবস্থায় ভাই এই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই এটা 4,70,000 টাকা।
আজকের জন্য ভাই 20,000 টাকা কম, 4 লাখ 50, আরো 5,000 টাকা কম, 4,45,000 টাকা আস্কিং প্রাইস। তারপর আসলে কথা বলার অপশন আছে। দাম নিয়ে বাঁচবেন আপনারা, ভুইয়া অটোসে আসেন। ভুইয়া ভাই অনেক মজার মানুষ, thank you ইনশাল্লাহ ভাই। পারভেজ ভাই আমাদের সাথে আছে, পারভেজ আহমেদ ভাই। এরপরে জাবির ভাই আমাদের সাথে আছে, হায়েজ দেখান, মেহেদি ভাই আমাদের সাথে আছে, ফারুক ভাই আমাদের সাথে আছে, পলি এম পলি ভুইয়া সাহেব, কেয়ার 42 জি ভাই আছে। এরপরে এই যে আমরা কেয়ার একটা দিয়ে শুরু করছিলাম, ইনশাল্লাহ একটু অপেক্ষা করেন, আমরা দেখাবো। আচ্ছা, আমরা কেয়ার 42টা দেখাই। কেয়ার 42 অনেক ভাই চাচ্ছে, এই যে কেয়ার 42। হ্যাঁ ভাই, ভাই সব আইটেমের গাড়ি আছে, বাড়িতে আরো গাড়ি আছে ভাই, এখানে প্রবলেমের কারণে গাড়িগুলো আনি নাই। অনেক প্রকার দুষ্কৃতিকারীরা আমার এখানে আগুন দিছিল ভাই, আমার শোরুমের বাইরে অনেক গাড়িতে, সেই প্রবলেমের কারণে ভাই গাড়ি আনতাছি না ভাই, বাড়িতে আরো বহু গাড়ি আছে। আলহামদুলিল্লাহ আমার ভাইয়েরা শেয়ার করতেছে, ধন্যবাদ ভাই। ভাই নিশান সানিটা দেখাই ফেলছেন না ভাই, নিশান সানিটা রাজু ভাই দেখাই না, একটু অপেক্ষা করেন আমি দেখাচ্ছি ভাই। এই যে কেয়ার 42টা 2004-এর মডেল কেয়ার 42। ভাই মহসিন ভাই মক্কা থেকে বলছে, মহসিন ভাই কি অবস্থা, কেমন আছেন? মক্কাতে আমার জন্য একটু দোয়া করবেন ভুইয়া অটোসের জন্য ইনশাআল্লাহ। আলমগীর ডলার ভাই, নতুন সরকার নতুন দেশের সংস্কারে আপনার অফার কেমন হবে? ইনশাআল্লাহ আলামিন ডলার ভাই অফার হবে, অফার হবে। ভিডিও দেখতে থাকেন, প্রতিটা গাড়ির দাম আগের সরকারের তুলনায় নতুন সরকার যখন আছে, নতুন দেশ গঠন হয়েছে, দাম কম আছে। আপনি একটু দেখেন, ভিডিওতে ফলো করেন। শাহ আলম ভাই আছে আমাদের দুবাই থেকে, এরপরে ফিরোজ আহমেদ ভাই আছে আমাদের, এরপরে আছে আনোয়ার হোসেন ভাই আছে দুবাই থেকে, এরপরে আলামিন ডলার ভাই আমাদের সাথে আছেন, এরপরে তপন ভাই আমাদের সাথে আছেন ইনশাআল্লাহ ভাই। Thank you ভাই সাথে পাশে থাকার জন্য। কিন্তু লাইভটা মনে হয় শেয়ারটা একটু কম হইতাছে ভাইয়েরা, শেয়ার কম দিতেছেন, শেয়ার দিতে হইব, এই যে লাইক দিতে হইব, ভালোবাসা দিতে হইব, তাহলে ভিডিও করতে মজা পাই ভুইয়া ভাই। ভাই এটা হচ্ছে কেয়ার 42, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 24 সাল, 24 সাল পেপার, 1800 সিসির গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, একদম ফার্স্ট পার্টি মহিলা মালিক। আর এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি, এটা কিন্তু 8,20,000 টাকা মূল্য ছিল, আজকের জন্য 8 লাখ 10, আরো 5,000 কম, 8,05,000 টাকা আস্কিং প্রাইস ইনশাল্লাহ। ভাই আমার একটা কেয়ার 42 লাগবে আলমগীর ভাই, এই যে 8,10,000 টাকা 4-এর অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি দেখাইলাম, আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে। তৌফিক আহমেদ শাকিল ভাই, ভাই রিয়াদ থেকে বলছি, ভালো মানের উলশেপ আছে নি ভাই? ভাই উলশেপ একটা আছে, 2003-এর মডেল আছে ভাই, বাড়িতে রাখা আছে, যোগাযোগ করেন দেওয়া যাবে। তারপরে থাকবে হইলো এই যে ল্যান্সার, শাকিল ভাই, আনোয়ার ভাই, আলমগীর ভাই, শাহাবুদ্দিন ভাই, সব ভাইয়েরা ভাই প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন। শাহ আলম ভাই, কবির ভাই আমাদের সাথে আছে, রবিন ভাই রাজশাহী থেকে, thank you ভাই। 6-এর মডেলের নিশান সানি 5 লাখে হবে। কবির ভাই গাড়ি তো দেখেন না, 5 লাখ টাকা দাম বইলা লাগছেন, আলহামদুলিল্লাহ। আপনি আসেন আর কিছু বাড়ান হবে ইনশাল্লাহ।
এই যেমন হবে গাড়িগুলো ভাই, লাইট গুলো সুন্দর হচ্ছে, thank you ভাই, ইনশাআল্লাহ ভাই, ধন্যবাদ উজ্জ্বল ভাই। এরপরে আছে হইলো গিয়া লুৎফর ভাই আমাদের সাথে। তারপরে আছে হইলো মনির আহমেদ ভাই, লাভ জানাইছে, thank you ভাই। খালি লাভ ভালোবাসা জানাইলে তো না, শেয়ার করতে হইব ভাই। ব্রাদার কম কিন্তু, অনেক ভাই কম। ভুইয়া ভাই ভালো লোক, thank you ভাই, ইনশাআল্লাহ ভাই, দোয়া করবেন আমার জন্য ভাই, কারণ মনের কথাগুলো ভাই খুইলা বইলা লাই আমি, আমার মনের ভিতরে কোনো প্যাচ গোছ নাই ভাই, খুইলা বইলা দিই ইনশাআল্লাহ। ল্যান্সার 98 মডেল, 98 রেজিস্ট্রেশন, 24 সাল, 24 সাল পেপার, 1300 সিসির গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র 4 লাখ টাকা। আজকের জন্য 20,000 কম, 3,80,000 টাকা আস্কিং প্রাইস। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। আমার অনেক ভাই,
ভাই, অনেক ভয় পাচ্ছেন গ্রাম থেকে আসতে এই অবস্থা।
না না ভাই, ভয়ের কিছু না ভাই, আলহামদুলিল্লাহ ভাই, স্বাধীন দেশ, স্বাধীন ভাবে চলবেন ইনশাআল্লাহ, ভয়ের কিচ্ছু নাই। আমার এখানে সব পদের গাড়ি চলে, কোন প্রকার সমস্যা ইনশাআল্লাহ ভাই নারায়ণগঞ্জের ভিতরে অনেক আপনারা নির্দ্বিধায়, কোন প্রকার সমস্যা না।
অনেক ভাই টাকা নিয়ে আসতে ভয় পায়, অ্যাকাউন্ট এটা বলে দেন,
টাকা নিয়ে আসতে ভয় পাইলে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকাইছেন, অ্যাকাউন্ট নিশ্চয়তা থাকবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
বা উনি যদি চেক নিয়ে আসে এটা যদি বলে দিলে ভালো হয়।
চেক নিয়ে আসলে সাথে সাথে আমার ম্যানেজার সাহেব সাথে গিয়ে আপনাদের টাকা নিয়ে আসবে সাথে করে, কোনো সমস্যা নেই। আজকেও কিন্তু আমরা একটা গাড়ি বিক্রি করছি, আমার ম্যানেজার সাহেব সাথে গিয়ে অ্যাকাউন্টে টাকা ঢুকাই দিয়েছে ওই কাস্টমার সহ একবারে। তারপর L300টা দেখান ভাই, আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you ভাই। সজল ভাই thank you ভাই ইনশাআল্লাহ। এরপরে ভাই অনেকদিন পর ভিডিও দেখতাছি, শাখাওয়াত আহমেদ ভাই ধন্যবাদ ভাই ইনশাআল্লাহ। উজ্জ্বল হোসেন ভাই আমাদের সাথে আছে, লুৎফর ভাই আমাদের সাথে আছে, আনোয়ার ভাই আমাদের সাথে আছে, আলামিন ভাই আমাদের সাথে আছে, অনেক ভাই ব্রাদার আলহামদুলিল্লাহ ভাই। অনেক কমেন্ট হইতাছে, অনেকের কমেন্ট গুলো যদি গ্যাপে পড়ে যায় আরেকবার কইরেন ভাই, যাতে আমি বুঝতে পারি। বা আপনার TRX, হ্যাঁ হ্যাঁ ভুইয়া ভাই মার্ক টু আছে, মার্ক টু আপাতত নাই ভাই, এটা কোন না এটা বললাম।
ভাই, একটা নায়ক একটা গাড়ি আছে আমাদের একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার 2000 মডেলের L300, 2000-এর রেজিস্ট্রেশন, 52 টাকা ট্যাক্স টোকেনের গাড়ি, 25-25 পেপার কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, 17 জন লোক আপনার এই গাড়িটাতে বসতে পারবেন। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্য হচ্ছে মাত্র 4 লাখ টাকা। আজকের জন্য 20,000 কম, 3 লাখ 80, আরো 10 কম, 3 লাখ 70 আজকে কথা বলার অপশন আছে, 3 লাখ 70। তারপর আমরা 100 গাড়িটা দেখায়, তারপর আমরা ওগুলো দেখাবো। রাম 7 লাখ হবে না সেলিম রাজা ভাই, 7 লাখ হবে না ভাই। প্রবাসী হিসাবে কষ্টের টাকায় কম দামে হায়েস্ট গাড়ি 3 মাস পর নিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, প্রবাসী ভাইদের মন থেকে দোয়া করি, আপনারা কিন্তু এই স্বাধীনতার পক্ষে দিলেন সব ভাই, রেমিটেন্স পাঠান নাই ভাই, আপনাদের কি শক্তি আমরা বুঝতে পারছি ভাই, আপনাদের জন্য মন থেকে দোয়া রইল সবসময়।
ভাই প্রোবক্স নাই? জি ভাই, প্রোবক্স দেখাইছি ভাই, একটু অপেক্ষা করেন ভাই। শাকিল ভাই, ভাই একটু কষ্ট করে ওল্ড শেপ গাড়িটার ভিডিও করে দিয়েন গাড়িটা। আচ্ছা ভাই শাকিল ভাই, আপনি আমাকে ভিডিওর পরে ফোন দিয়েন, সমস্যা না, ইমো হোয়াটসঅ্যাপে আমি আপনাকে গাড়ির ছবি আপনাকে দেবো। শাহ আলম ভাই thank জানাইছে, thank you ভাই। ভাই এক্স নো আপাতত নাই ভাই। নিশান সানি গাড়িটা 4.5 লাখে দেবেন ভাই? আরেক ভাই তো 5 লাখ টাকা বলতেছে ভাই, 3 লাখের মধ্যে গাড়ি দেখান। বাবুল ভাই একটু দেখতে থাকেন ভাই। নিশান সানিটা তো ভাই আরেক ভাই তো 5 লাখ টাকা বললো ভাই, আপনাকে আপনি 4.5 লাখ টাকা বললেন ভাই, ছয়ের গাড়ি তো ভাই। 100 95 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার, 1300 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন ভালো আছে, এসিটা ঠান্ডা কম হয়। এই অবস্থায় দাম ভাই মাত্র 2 লাখ 90, আজকে 20,000 কম, 2,70,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে। এখন দেখাবো আমরা নিশান সানিটা। ভাই আপনার কাছ থেকে কিনবো, আপনি একটু দামের ব্যাপারে ইনসাফ করেন। Thank you ভাই, সবসময় থাকবে ভাই দামের ব্যাপারে। ভুইয়া ভাই দামে নিয়ে কোনো সমস্যা না, আপনি আসেন গাড়ি নিতে পারবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনি গাড়ি বিক্রি করবেন ইনশাআল্লাহ ভাই, আমি আপনাকে ক্যাশ টাকায় গাড়ি কিনে নেবো। সেটা হায়েজ হোক, নোয়া হোক, প্রাইভেট গাড়ি হোক, দামি গাড়ি হোক, কম দামি গাড়ি হোক, অ্যাম্বুলেন্স হোক, যে কোনো গাড়ি আপনারা বিক্রি করতে চান বা পিক আপও যদি ছোট পিক আপ বিক্রি করতে চান একটু, সেটাও আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভাই আমার একটা কেয়ার 42 জরুরি লাগবে। আলমগীর ভাই আমি কেয়ার 42 দেখাইছি ভাই, আপনি মনে হয় একটু পরেই করছেন, আমরা আরেকবার দেখাই দিব। এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার, তোমরা কি দেশ স্বাধীন করতেছো? আচ্ছা ঠিক আছে, এই যে দেশ স্বাধীনের লোক, হাতে উঠাও, হাতে উঠাও। ভুইয়া অটোস বলো, ভুইয়া অটোস, ভুইয়া অটোস তোমাদের সাথে আছে ইনশাল্লাহ। ভাই বক্সটা 3 লাখ টাকায় দিবেন ভাই, 3 লাখ টাকায় কিনতেও পারি নাই ভাই, পারতে হবে ভাই। নিশান সানিটা দেখান ভাই, 2 লাখের মধ্যে একটা গাড়ি দেখান। নাহিদ ভাই ওই যে 2,70,000 টাকা একটা দেখাইছি ভাই। ভাই প্রোবক্সটা 3 লাখ টাকায় ভাই, প্রোবক্সটা ভাই 3 লাখ টাকা কিনতেও পারি নাই ভাই, কিনতে পারলে দিয়ে দিতাম। আপনি আইসেন, আপনাকে আমি খাতা দেখাই দেবো, তারপর আপনার গাড়ি দেখা, খাতা দেখে আমাকে কয়টা লাভ দিবেন দিয়ে যায়। 4 লাখের ভিতর গাড়ি দেখেন ভাই, একটু দেখতে থাকেন প্লিজ ভাই। ভুইয়া ভাই ভালো লোক, thank you ইনশাল্লাহ। উজ্জ্বল ভাই thank you ভাই ইনশাল্লাহ। এমন হবে গাড়িটার কন্ডিশনটা। নিশান সানি 2006-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে, অরিজিনাল ইঞ্জিনের গাড়ি, 2006-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 24 সাল, 24 সাল পেপার, 1300 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 6 লাখ 20, আজকের জন্য 6 লাখ, আরো 5,000 কম, 5,95,000 টাকা আস্কিং, কথা বলার অপশন আছে। আমরা এখন হুন্ডা ভেজেলটা দেখাবো।
ভাই আপনি পাঞ্জাবি পরে লাইভ করেন ইনশাল্লাহ ভাই। গরম ভাই, গরমে আপনি কুলাইতে পারি না ভাই, করবো ভাই ইনশাল্লাহ। ভাই আপনার মতো মানুষ পাওয়া যায় না, আপনি এখনো ভালো মানুষ। Thank you ইনশাল্লাহ ভাই। আপনাদের ওই ভালো কাজটা যাতে সবসময় যাতে ভাই ধরে রাখতে পারি, আপনারা শুধু আমার জন্য একটু দোয়া করবেন ইনশাল্লাহ। আর ভুইয়া অটোসকে একটু সাপোর্ট দিয়ে যাবেন। আর আমার ভুইয়া অটোস ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই ফলো দিয়ে রাখবেন। অনেকে ভিডিও দেখেন, চ্যানেলটা ফলো দেন না, লাইক দেন না, তার জন্য ভিডিওটা আপনার কাছে সরাসরি যায় না। এই জিনিসটা আপনারা করবেন ইনশাল্লাহ। এই যে বেজালটা দেখেন, একেবারে ইয়ং ভাই। Thank you ভাই ইনশাল্লাহ। ভাই আমি আপনার কাছ থেকে একটা 100
আনছিলাম।
আনছিলাম, এক বছর খুব ভালো পাইছি। <laughs> Thank you প্রিয় ভাই শাকিল ভাই, ইনশাল্লাহ ভাই ধন্যবাদ ভাই। এটাই চাই ভাই ব্যবসার মধ্যে, যাতে আপনারা যাতে জিনিসগুলো নিয়ে একটু ভালো পান ভাই। চেষ্টা করি ভাই সব সময় দেওয়ার জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, নোয়া গাড়ি দেখান। তালুকদার ভাই আমি নোয়া গাড়ি ভাই দেখাইছি কিন্তু ভাই আপনি একটু অপেক্ষা করেন, আবার দেখাবো। মন থেকে ভালোবাসা ইনশাল্লাহ ভাই। নিয়াম আহমেদ ভাই, নাইম আহমেদ ভাই, ভাই 100 ওয়াগান ভাই আপাতত নাই ভাই, একটু যোগাযোগ রাখেন, কথাবার্তা চলতেছে। সামনের সপ্তাহে আমার আরো বেশ কিছু গাড়ি ঢুকবে, একটু যোগাযোগ রাখবেন আপনারা। ভাই হায়েস্ট দেখান। এই যে ভাই আমরা হায়েস্ট দিয়ে কিন্তু শুরুই করছিলাম ভাই, একটু একটু অপেক্ষা করেন, আমরা হায়েস্টটা আবার দেখাই দিব আপনাদের। ভাই এটা হচ্ছে হুন্ডা ভেজেল, 2014 মডেলের গাড়ি, 18 রেজিস্ট্রেশন, 24 24 পেপার। আপনি 100 ভেজেল দেখবেন তারপর আসবেন। অন্য ভেজেলের তো আমার ভেজেলের দাম বেশি ইনশাল্লাহ, কিন্তু আপনি ওগুলো দেখা তারপর আমার কাছে আসবেন। দাম হচ্ছে 17 লাখ 50। আজকের জন্য ভাই 17,20,000 টাকা ইনশাল্লাহ, আরো 10,000 কম, 17,10,000 টাকা আস্কিং প্রাইস। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না। আমি বারবার শুধু একটা কথা বলি, আমি দাম যাই দিচ্ছি, আপনারা আমার শোরুমে আসেন, আপনি গাড়ি নিতে পারবেন, দাম নিয়ে বাঁচবেন ইনশাল্লাহ। ভাই হায়েস্টটা ভাই দেখাচ্ছি ভাই, একটু অপেক্ষা করবেন, আমরা দেখাচ্ছি। হায়েস্ট দেখাবো 1,30,000 টাকা গাড়ি দেখাবো আছে। এই যে হুন্ডা সিটি ভাই 110 আপাতত নাই ভাই, 110টা নাই ভাই, সামনের সপ্তাহে যোগাযোগ করেন ভাই, গাড়ি ঢুকবে ভাই। এমন হয় ভাই গাড়িটার কন্ডিশনটা ভাই, ভাই বারাদার কিন্তু অনেকটা কমে যাইতাছে গা ভাই। ভাইয়ের একটু সাথে বসে থাকবেন, শাকিল ভাই সাথে থাকবেন, তালুকদার ভাই সাথে থাকবেন, এরপর উজ্জ্বল ভাই সাথে থাকবেন। স্বপ্নের পুতুল, প্রেমের শহর ভাই, আপনার মতন মানুষ পাওয়া যায় না, আপনি অনেক ভালো মানুষ। Thank you ভাই ইনশাল্লাহ। নাইম ভাই আপনার থেকে 1800 সিসি একটা কেমরি বিস্তার নিছিলাম। হ্যাঁ নাইম ভাই কেমরি বিস্তার নিছিলেন ভাই, thank you ভাই ইনশাল্লাহ। ভাই এই যে এটা হচ্ছে ভাই 2002 এর গাড়ি, 2 রেজিস্ট্রেশন, হুন্ডা সিটি, 23 সাল 24 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি খুবই ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই এটা 4,60,000 টাকা। আজকের জন্য 4 লাখ 50, আরো 5,000 কম, 4,45,000 টাকা। বিশ্বাসের নাম ভুইয়া ভাই, thank you ইনশাল্লাহ ভাই, ধন্যবাদ ভাই। তারপর আমরা 1,30,000 টাকার গাড়িটা দেখাবো ইনশাল্লাহ। ভাই, নিশান কার কত সিসি? ভাই, নিশান কারটা হচ্ছে ভাই 1300 সিসি ভাই, 1300। এই যে দেখেন, এটা সামনে দিয়ে দেখাইছেন। হ্যাঁ, 1,30,000 ভাই। এটা কিন্তু আগে ম্যানুয়াল ছিল ভাই, এখন অটো গিয়ার করে দিচ্ছে। আগে 1,20,000 দাম ছিল, 10,000 টাকা বাড়াইছি অটো গিয়ার করার কারণে। দেখেন, এই যে গাড়িটা কিন্তু অটো গিয়ার করা। ভাই, আমি সিলেট বিশ্বনাথ থেকে দেখতাছি, thank you ভাই ইনশাল্লাহ। ভাই, কেমন আছেন? নরসাদ আহমেদ ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? বিল্লাল হোসেন ভাই সিলেটের ভাই কেমন আছেন ইনশাল্লাহ ভাই জানাবেন। ভাই, এটার পেপারটা 4-5 বছর ফেল আছে, যে ভাইরা শুধু ফেল নেবে শুধু সেই ভাইদের জন্য দাম হচ্ছে 1,30,000 টাকা। অটো গিয়ারের গাড়ি। শোরুমের লোকেশনটা আরেকটা বার যদি মনে করাই দিই, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক বাস স্ট্যান্ড এবং সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি মৌচাক বাস স্ট্যান্ড, একদম মেন রোডে, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে একদম মেন রোডে এসে আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাআল্লাহ। এই যে আসেন আমরা টিআরএক্সটা দেখাবো। বাদশা ভাই, এক্স নোয়া ভাই আপাতত নাই ভাই। 1,30,000-এর গাড়িটার কাগজ ফেল হচ্ছে ভাই 4-5 বছর ভাই। যারা শুধু ফেল নেবে শুধু তাদের জন্য। এই যে টিআরএক্সটা ভাই, এটা হচ্ছে আপনার 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের গাড়ি, তিনটা কাগজ 25 সাল পর্যন্ত আছে, স্মার্ট কার্ডের গাড়ি, ইঞ্জিন ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে ভাই মাত্র এটা 12,70,000 টাকা আস্কিং প্রাইস ইনশাআল্লাহ। তারপরে যে প্রোবক্সটা, আসসালামু আলাইকুম ভাই, সৌদি আরব থেকে। হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, আবুল ভাই, জামাল ভাই, জামাল উদ্দিন আবুল ভাই, সৌদি আরবের ভাই, ধন্যবাদ ভাই। এই যে প্রোবক্সটা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 21 সাল 22 সাল ব্যাপার, 1300 দাম হচ্ছে মাত্র ভাই এটা 4,45,000 টাকা ইনশাআল্লাহ। যে অবস্থা আছে কাগজ এই অবস্থা। এই যে 6-এর নিশান সানিটা দাম হচ্ছে মাত্র 5,95,000 টাকা ইনশাআল্লাহ। ভাই, আমি আপনার ওখানে গেছিলাম, হ্যাঁ thank you ইনশাল্লাহ ভাই। আসছিলেন, চা তো মনে হয় খাওয়াইছিলাম মনে হয়, আর যদি না খাওয়াই থাকি আবার চা খাওয়ার দাওয়াত রইল ভাই। ভাই, আপনার অনেক গাড়ির ভাই অনেক গাড়ির মালিকেরা মিথ্যা বলে, আপনি যা বলেন তা পাইছি, thank you ভাই। কেউ মিথ্যা বলে না ভাই, অনেকে একটু ছলনা করে, ওইটা ব্যবসার ক্ষেত্রে অনেকে অনেক রকম কথা বইলা লাগে ভাই। চেষ্টা করি ভাই আপনাদের সব সময় সত্য কথা বইলা বাড়ি। 3 লাখের ভেতরে একটা গাড়ি কেনার ইচ্ছা আছে। বেলাল হোসেন ভাই একটু দেখতে থাকেন ভাই। এই যে আমরা দেখাবো টয়োটা রাম। এই রাম গাড়িটা কিন্তু আমার এক ভাই কথা কইলো গাড়িটা নিতেছে না, এই গাড়িটা তার জন্য আমি দেখাই দিই। এর আগে কিন্তু দুইটা ভিডিওতে আমি গাড়িটা দেখাই নাই। ভাই দেখতেছি আপনার টিআরএক্সটা একটু ভালো করে দেখান ইনশাআল্লাহ। বাদশা ভাই আপনি একটু অপেক্ষা করেন, আমি টিআরএক্সটা দেখাই দিব ভাই।
আর যেই ভাইদের একটু দেখতে অসুবিধা হয়, পরবর্তীতে লাগলে আপনারা যদি আমাকে যদি ভিডিও কল দেন, তাহলে আপনাদের দেখতে আরো সুবিধা হবে ভাই, কারণ লাইভে সবকিছু ভালোভাবে ওইভাবে দেখানো সম্ভব পড়েন। সৌদি আরব মদিনা থেকে ইব্রাহিম নূর ভাই, thank you ভাই ইনশাল্লাহ। ভাই ছোট ভাই হিসাবে অনুরোধ করছি, সবসময় সততা করবেন, আল্লাহ খুশি হবেন। হ্যাঁ, thank you ইনশাল্লাহ ভাই। জসিম বিজি ভুইয়া ভাই কেমন আছেন? কক্সবাজার থেকে দেখতাছি, আলহামদুলিল্লাহ ভাই। এরপরে আমাদের সাথে আছেন এমডি হাসান ভাই। ভাই গাড়ি কি কিস্তিতে দেওয়া যাবে? ভাই আমার এখানে কোনো প্রকার কিস্তির ব্যবস্থা নাই ভাই, আমার ক্যাশ টাকা কম, আর তার জন্য আমি নগদ টাকায় বেচা কিনা করি ভাই। ভাই এটা হচ্ছে টয়োটা রাম 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 24 সাল 26 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্য ভাই 9,20,000 টাকা। আজকের জন্য 20,000 কম, মাত্র 9 লক্ষ টাকা আস্কিং করে। ভাই আপনার মোবাইল নাম্বারটা দিয়েন প্লিজ, মোবাইল নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে ভাই, মোবাইল নাম্বারটা দেওয়া আছে ভাই। তারপরে আমরা এই যে L300টা 2000 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 52 টাকা টোকেনের গাড়ি, 25-25 কাগজ কমপ্লিট, ডিজেলের গাড়ি, দাম হচ্ছে মাত্র 3,70,000 টাকা ইনশাল্লাহ। তারপরে আমরা 10 লাখের ভিতর হায়েস্ট গাড়ি দেখান ভাই, 10 লাখের ভিতর হায়েস্ট গাড়ি ভাই আপাতত নাই ভাই। ভাই যে কেয়ার 42 নোয়া 2004-এর মডেল, 8 রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের গাড়ি, 24-24 পেপার কমপ্লিট, 18, দাম হচ্ছে মাত্র ভাই এটা 8,05,000 টাকা। অরিজিনাল নিচা ফ্লোর 5 ডোরের গাড়ি, 8,05,000। যান আমরা হায়েস্টটা দেখাবো। আমার এক ভাই হায়েস্ট সৌদি থেকে আমার এক ভাই আছে হাসান ভাই, শাহিন ভাই আমাদের সাথে আছে মালয়েশিয়া থেকে। আজকে আমরা অনেক ভাই বারাদার পাইছি, আমাদের বাইরের অনেক ভাই বারাদার কিন্তু সাথে পাইছি। একটু ভিতরটা একটু দেখাই দেন, ভিতরটা দেখান একটু গাড়িটার ভিতরটা। শাহিন ভাই মালয়েশিয়ার ভাই, হাসান ভাই সৌদি আরবের ভাই, কেমন আছেন ইনশাআল্লাহ জানাবেন। ফরহাদ ভাই আমাদের সাথে আছে, আব্দুল্লাহ ভাই আমাদের সাথে আছে, ফেরদুস খান ভাই আমাদের সাথে আছে, সুয়েল রানা ভাই আমাদের সাথে আছে। Thank you ভাই, অনেক ভাই সাথে পাশে আছেন। ভাই এটা দাম হচ্ছে মাত্র 12,70,000 টাকা আস্কিং প্রাইস ইনশাআল্লাহ। তারপরে আমরা এই যে হুন্ডা ভেজেলটা মাত্র 17,10,000 টাকা আস্কিং প্রাইস। আপনি 100 গাড়ি দেখা তারপর আমার হুন্ডা ভেজেলটা দেখতে আসবেন ইনশাআল্লাহ। ভাই আমার বাড়িতে কিন্তু গাড়ি আছে, টিআরএক্স গাড়ি আছে, তারপরে বাচ্চা নোয়া আছে, তারপরে টয়োটা কেরিব আছে, টয়োটা 100 আছে, আরো মোটামুটি বেশ কিছু গাড়ি আমার পাইপলাইনে আছে। দুবাই থেকে দেখতেছে সুহেল রানা ভাই, thank you ভাই। সেই গাড়িগুলো ইনশাআল্লাহ ভাই পর্যায়ক্রমে ঢুকবে। আর আমার পিক আপ হওয়ার কথা, নাভানা গাড়ি হওয়ার কথা, সেই গাড়িগুলো ইনশাআল্লাহ ভাই পর্যায়ক্রমে আসবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ ভাই। সব ভাই আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইলো, ভালোবাসা সবসময় রইলো। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনারা ভুইয়া অটোসে ফোন দিতে পারেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, সবাই অনেক সাপোর্ট দিচ্ছেন, ধন্যবাদ সাথে এবং পাশে থাকার জন্য। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ।